চল্লিশ বছর মহিলা বেপর প্রতিদিন মহিলার আওয়াজ পর পুরুষ শুনে পুরুষ একবার জীবনে নবীর স্ত্রীরা নয় কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় আমি যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে বরাদ্দ মাঝে মধ্যে গনিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছি রসুল্লাহ সাল্লামের স্ত্রীরা নয় জন আল্লাহ নবী সাল্লাম সেদিন এসান নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইল আমার ঘরে থাইকা আমার বিবি হইয়া ওরা দুনিয়া চাইলো তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এসান নামাজের ওপরে ঘরে যাচ্ছে না হুজরায়

কসমেটিক্স যা লাগবে বলো আমি সব তোমাদেরকে দিয়ে দেব এক শর্তে শুধু আমি রসুলের স্ত্রী এটা ছেড়ে দিতে হবে বুঝেন নাই মোহাম্মদের স্ত্রী থাকতে পারবা না আমার থেকে তালাক নিয়ে নিতে এরপরে যা বলো সব দেব সব দেব আর যদি আল্লাহকে চাও রসুলকে চাও আখেরাত কে চাও তো এখন নিয়মিত নেক আমল করতে হবে মহসেনাত হইতে হবে মানে নেককার নারী হইতে হবে তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দেব সিদ্ধান্ত দুনিয়া চাইলে রসুল ছেড়ে দাও আল্লাহ রসুল আখেরাত চাইলে দুনিয়া ছিলেন আল্লাহ নবী সাল্লাম আম্মাজান জানা আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে বলছে ঘরে আয়েশা নবীর স্ত্রী আয়েশাকে আয়েশা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল হয়েছে আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শোনো তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশারা করো পরামর্শ করো প্রয়োজনে তোমরা তোমাদের বাড়িতে যাও যাইয়া তোমাদের আব্বা মা ওই ছেলে ওই দিক দিয়ে যাগা আছে তো বাবা ওই দেখো ওই দরজাটা দিয়ে ঢোকো তুমি আও বাপ এর দিয়ে ডুইকে শোনো কতক্ষণ তো দেখেন নবীজি ভূমিকে কয় যে তোমাকে আব্বামার লগে দরকার হলে গিয়ে কি করো বুঝ কইরো পরামর্শ করো তোমরা তোমরা মিটিং করো তো এরপর উত্তর দিলে চলবে নগদ উত্তর দিও না আয়সা রাদি আল্লাহ তালা আনহা যে ঘটনা ভালো না উনি আর বুঝুন তো যা বুঝার বুঝছেই লাগছে যে লক্ষণ বালা না যে এমনি গুছাইতে আছে তো বলতেছি ইয়ার রসুল আল্লাহ কারে কারে জিগা মুহিটা পরে আগে আয়াত বলেন মানে আল্লাহ কি নাজিল করছে এটা না আগে কইবেন পরামর্শ তো কার লোকে করবে সেটা আমি বুঝুন আপনি আগে বলেন কি ঘটনা কি আয়াত না কইবেন আগে তো নবীজি বলছে আল্লাহ এই আয়াত নাজিল করছে দুনিয়া চাইলে নেও রসুলকে ছেড়ে দাও আখেরাত চাইলে আল্লাহকে চাইলে রসুলকে চাইলে অপেক্ষা করো আখেরাত মিলবে আজির আজিম মিলবে জান্নাত মিলবে আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর কসম ইয়া রসুল আল্লাহ কাউকে জিজ্ঞেস করতে হবে না বাকিদের লোক পরামর্শের দরকার নাই মা বাবার পরামর্শ দরকার নাই যদি আপনাকে হারাইতে হয় দুনিয়া যদি আমি শতবারও পাই আমি এমন দুনিয়া চাই না আপনাকে হারিয়ে আপনার মতো স্বামীকে হারিয়ে এই দুনিয়া আমি শতবার দিলেও নেব প্রত্যাখ্যান করছেন আরে না বলেন বলছিলাম একটা আবদার কি তার মানে আপনাকে হারাবো হ্যাঁ يضاعف لهن العذاب ضعفين وكان ذلك على الله يسير الله বলে দিলেন হে নবীর স্ত্রীগণ ইমানদার নারীগণ শুনে নাও তোমাদের মধ্য থেকে যে কেউ যেই কোন রকমের অশ্লীলতা বেহায়াপনা করবে নারী হয়েও আমি আল্লাহ ওয়াদা দিলাম কোন ইমানদার নারী যদি জেনা বেবিচার বেহায়া হারাম সম্পর্ক কোন ছেলের সাথে ভিন পুরুষের সাথে অবিবাহিত কিংবা বিবাহিত যে কোনো অবৈধ সম্পর্ক গুনাহের কোনো কিছু করবে অস্থিলতা আমি দিলাম ইউদা তাকে তার প্রত্যেকটা পাপের কারণে দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেব নারী হইয়া ব্যবনে নারী হইয়া চরিত্রহীন হইলা কেন নারী তো সৃষ্টিগত লাজুকতা বেশি তার নারীর শরীরের মধ্যে আল্লাহ হায়া বেশি দিছেন লজ্জা বেশি দিছেন সেই নারী যখন লজ্জা ভেঙে ফেলে ওই মেয়ে যখন অসভ্য হয় তো এটা একেবারে ফসা দুর্গন্ধ লাশের চাইতো বেশি দুর্গন্ধ চড়া হ্যাঁ কারণ আল্লাহ তালা তো পুরুষের চাইতে বেশি হায়া লজ্জা শালীনতা নারীর মধ্যে বেশি দিছিলেন কিন্তু সে যখন ওইটাও ডিঙ্গে এলাইছে আমার বুঝেন না কেমন অসীব্য এই জন্য এই জন্য কোন ছেলে মেয়ে যদি জিনা করে নারী পুরুষ যদি জিনা করে ব্যবিচার করে আল্লাহ যে শাস্তিটা বলছে কোরআনে এক্ষেত্রে নারীর কথা আগে বলছে মহিলা ব্যাবিচারিনী এবং পুরুষ ব্যবচারিনি মহিলার নাম এখানে আগে যে ব্যবিচার যদিও করছে দুইটা মিল্লা অসভ্যতা কিন্তু এই ক্ষেত্রে ওই মেয়েটা নারীটা বেশি চরিত্রহীন কারণ আল্লাহ পুরুষের চাইতে হায়া লজ্জা তারে দিছিল বেশি আল্লাহ আমাদের বোনদেরকে হেফাজত করে আমাদের মেয়েদেরকে হেফাজত করে তার বাবা কি মনে করবে মা কি মনে করবে গ্রামবাসী কি মনে করবে ওর দুই পয়সা ওটা দাঁড় এইটা হে কিছুই মনে করে কার কি মনে হয় তোর আমার মন লো আমি আমার যেটা ভাল লাগছে আমি এটা আমার যেটা মন চায় আমি এটাই করি এরকম লাগাম ছাড়া বাঁধন হারা শৃঙ্খল হারা ছাড়া আমাদের হালাতে খুব বেশি পরিমাণ আমাদের হালাত এমন যে চারিদিকে গুনাহের দিকে আহ্বান রসুল্লা সাল্লি সাল্লাম বলছেন একটা জামানা আসবে যখন তোমাদেরকে আলা জাহান্নামের দরজায় আহ্বানকারী হবে অগণিত সবাই যেন ডাকতেছে জাহান্নামের দিকে নাচ গান নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা এবং একটা সময় এমন হবে শত শত গুণা এটাকেই মনে করবে যে এটাই শরীয়ত এটাই আগের থেকে চলে আসছে এটাই নিয়ম এটাই ইসলাম গান বাদ্য বর্তমানে অনেক এরকম যে স্পষ্ট শির দেহে মনে করে এটাই বাদ স্পষ্ট বিদাত সে মনে করে এটা কি এই স্পষ্ট হারাম সে মনে করে না এটা এদিন আশ্চর্য আয়াত পড়লাম কোরআন শরীফের আয়াত মনে হয় যেন নতুন পড়লাম যে আমাদের নবী সাল্ল আলী ও সাল্লাম যখন মক্কায় তো ইসলাম পূর্ব যুগে মক্কার কোরাইশরা আল্লাহর ঘর কাবার চতুর্দিকে অসংখ্য লোক উলঙ্গ হয়ে উলঙ্গ হয়ে রসুল্লা সাল আলী সাল্লাম যখন কালেমার দাওয়াত শুরু করলেন ইসলামের প্রচার প্রসার তো এইটাকে নবীজি স্পষ্ট নিষেধ করলেন আল্লাহ আল্লাহতালা নিষেধ করলেন এবং বললেন এটা একটা অশ্লীলতা অসভ্যতা একজন নারী একজন পুরুষ তরতাজা জোয়ান মানুষ সেভাবে উলঙ্গ হয়ে করবে সব মানুষের সামনে এটা অসভ্যতা না এটা যে কোনো মানুষের বিবেকেই বলবে এটা ফাহা অস্থিলতা বেহায়াপনার কাজ ফাহেসা কিন্তু কোরআনুল কারিমে কি বলে শুনে আল্লাহ তালা বলতেছেন এই নাফরমানগুলো পাপীগুলো পাপিগুলো যখন এই অশ্লীল কাজটা করছে পরে বিবস্ত্র হয়ে তাওয়াফ করে এটা একটা অশ্লীলতা হেসা তো তাদেরকে যখন বাধা দেওয়া হয় তারা বলে কি দুই কথা আলাইহা আমরা আমাদের বাপ দাদা পূর্বপুরুষকে এরকমই করতে দেখছি আর না শেষ হয়েছে না এরপরে এরপরে বলে কি বিহা এই কথাইটা আমার আসতে গেল আর কি ডাকায় চিন্তা করছেন এত বড় কথা কেমনে মানুষ বলে যে এবং বলতে লাগছে নবীজির সামনে যারে মোহাম্মদ আমাদের বাপ দাদা এভাবেই দাদা না আল্লাহ করতে বলছে চিন্তা করছেন নিজেদের অসভ্যতাটাকে ইবাদত বানাইছে আল্লাহ করতে কইছে এটা তাহলে ইবাদত না কথা বলেন না যে হারামটাকে কি বানায় ফেলছে ইবাদত বানায় আশ্চর্য কথা আল্লাহ তালা বলছে কুল হে নবী আপনি বলুন ইন লা ইয়াত আল্লাহ কখনোই এমন অস্থিল এমন অসভ্য কথার আদেশ করতেই না মানুষের সুস্থ স্বাভাবিক বিবেক ফিতরা একজন লোকের গায়ে দুর্গন্ধ গোসল নাই পাক নাফাকের কোনো হদিস নাই মোষ কোনায় চেহারা কোনায় চুল কোনায় কোন কিছুর আগা মাথা নাই আপনার কাছে এর মনে হয়েছে বুজুর্গ আপনার আকলে সেলিম যেটা সুস্থ বিবেক এটা মরে গেছে এটা উচিত স্বাভাবিক মানুষের একটা বিবেক থাকা উচিত আল্লাহ আল্লাহ তো এমন অসভ্যতা যে উলঙ্গ তাওয়াফ করবে এটা বলতেই পারে না আল আল্লাহ আরে তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কথা বলছো যে ব্যাপারে তোমরা জানো না আন্তাজি বলে দিলা আল্লাহ পাক নিজে বলতেছে বন্ধু বলেন যে তোমরা এটা কি বল এনে আসেন এনে আসেন সাদাল ভাই এনে আসেন তো তোমরা আল্লাহর ব্যাপারে কি বলে দিলা এটা এমন কথা মানুষ বলে যে আল্লাহ করতে বলছে নজবিল্লা এই জন্য বললাম আসলে বাস্তবতা হলো এটা যে আমাদের হালাত অনেক বেশি বিগড়ে গেছে আমরা আমাদের কাছে এখন অন্ধকারটা আলো মনে হয় আলোটা অন্ধকার মনে হয় লাইট জ্বালাইলে কষ্ট হয় লাইট বন্ধ থাকলে ভালো হয় মানে অন্ধকার থাকলে সয়ে যায় লাইট জ্বালাইলে হঠাৎ চোখ আরে কি লাইট জ্বললে কারেন্ট আইস আলো জ্বললে কষ্ট হয় একটা ছেলেকে আপনি শুধু একবার বলবেন নামাজের কথা পাক নাফাক হালাল হারামের কথা তো সে উত্তেজিত হয়ে যায় তারে বলেন কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক হারাম এটা ঠিক না তুমি কিভাবে করছো তুমি এত বড় অন্যায় তো তার মেজাজ বিক্রে যায় দয়া ভাত না বললেন আপনি মানে হের মাইডে কইলো কা যা খাইলাম বাতালাই দিয়ে দিয়ে মার উপরে জিত দেখ মাইডা বললো কি কিরে ফুত তুই যে সারাদিন মোবাইল টিফো এক ওয়াক্ত নামাজ পড়ো না মনে করেন বললো যা বাদ খেতে তিন দিন আর বাদ খেতে হোটেলে খাবে বন্ধু শয়তান তো আরও আছে এই সাথে বাকি শয়তান রাখাও হবে বুঝেন তো এইভাবে এইভাবে প্রতিনিয়ত আমরা বিগড়ে যাচ্ছি উল্টোটাই ভাউ মনে হয় ভাওটাই উল্টা মনে হয় এই কারণে বাস্তবতা হল এখন একজন হোক দশজন হোক দুইজন হোক যার যার সাধ্যমত প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে মানুষকে আল্লাহর দিকে ফেরানোর জন্য আরও বিভিন্ন মুখী ভিন্ন ভিন্ন পদ্ধতি গবেষণা করে চিন্তা করে ফিকির করে শরীয়তের সীমা রেখা ঠিক রেখে উদ্ভাবন করা উচিত তোমরা আরো বুদ্ধি বাইর করা উচিত তোমরা আরো কি হইতে পার আলহামদুলিল্লাহ একসময় তোমাগ মধ্যে ফিকির ছিল যথেষ্ট তখন সদ বুঝো না টিন বেসন কোনো ফিকির হইতে পারে না ফিকির হবে উন্মতের ফিকির মানুষের পরিবর্তনের ফির আরো কি হইতে পারে আর হজরত হজরতনা মুফতি শহীদুল্লাহ সাহেব হজরতের কিতাব আমার গাড়িতে আছে উনি বলছেন বর্তমানে যে একটা সময় ছিল ইসলাম মানুষ পীর সাহেব বুজুর্গ আউলিয়া খানকা কনালওয়ালার কাছে যাইতেন অন্তরের ইসলার জন্য মূলত মানুষের ভিতরের যে মন্দ আখলাক ছিল এই মন্দ আখলাকটা দূর করে উত্তম আখলা সজ্জিত করা হিংসা লোভ বদ্রাগ হ্যাঁ এরকম অপরের সুখ দেখে যা গা জলে কৃপন বিভিন্ন রকমের ত্রুটি তো এইটা অন্তর থেকে দূর করে উত্তম স্বভাব দিয়ে ধৈর্য সহ্য উত্তম গুণগুলো দ্বারা সবর অন্তরকে সুসজ্জিত করা এটাই ছিল আগে খানকার মেহনত আউলিয়াদের মেহনত পীর বুজুগের মেহনত ইসলাহী মেহনত নফস যেটাকে বল আত্মশুদ্ধি মানে অন্তরের কি সোজেন মারুফ ভাই অন্তরের শুদ্ধি হজরত বলেন যে আশ্চর্যকতাম হজরত বলতে চাচ্ছে কয় যে আগে এটা ছিল একজন মুসলমান স্বাভাবিকভাবেই বুঝ হবার পর থেকেই সে বুঝতো যে অজু সুরা কেরা দোয়া কালাম নামাজ বা যেই আমলগুলো পাক নাফাক না হারাম এটা তো শিখতেই হবে এটা এটা আবার একারে কেউ দশ বছর আমার হইব আমি মুসলমান তো এইটার ভাবনাও ছিল না মানুষের হিসাবটা বুঝছি আগে এটা সবাই বুঝতো দে যে এগুলো আমার এমনিতেই কি করতে হবে শিখতে হবে আর অতিরিক্ত আরো বাহ্যিকটা তো এমনি ঠিক করে নিত আর অন্তরটা ঠিক করার জন্য আল্লাহ আল্লাহর কাছে যাইত হজরত বলেন এখন আইসার সময়ের ব্যবধান হয়েছে এখন আর এটা এসলাহে নফস নাই এসলাহে জাহের এসলাহে বাতেন চিন্তা করছেন কথাটা দুইটাই সংশোধন এখন জরুরি একজন ষাট বছরের মুসলমানেরও চারটা সুরা শুদ্ধ নাই তাই আবার আপনি ভিতর ঠিক করবেন কি তাই আবার দক মুখ দিয়ে যে সুরা কেরাত পরে এইটাই শুদ্ধ নাই আবার অন্তরের মধ্যে আপনি আলোকিত করবেন আবার বাহিরের তো অবস্থা খারাপ এবার বিড়ির গন্ধে আবার কাছে যাও জানা না এবার অন্তর আপনি কি ঠিক করবেন আবার মুখে তো গন্ধ এবার মুখেই তো দুর্গন্ধ গালি ছাড়া উনি আগ করলে গাইলে কথা কইতে পারে না হা কথা বললেই উনি কি বুড়া মানুষ এমন গালি দেয় কোন জন্তু জানো এমন গালি দিবার কথা না এমন নিকৃষ্ট মা নিয়া নিয়া কথা বলতেই এমন বাজে কথা বলে চি চি তাহলে এর এই সংশোধন কে করবে বলেন ওজুটা সুন্নাত মোতাবেক না ফরজ গোসলটা সুন্নত মোতাবেক হচ্ছে না দুই রাকাত রুকু সেজদা তসবি ঠিক নাই জন্য হজরত বলছেন এখন মানুষের ছেলেদের দেখেন ছেলেদের এদের কে বুলাইয়া দিল যে তুমি মুসলমান আছো তোমার চুল এমন কেন এভাবে বুলাই দিল কে তার বাপ কই তার মা কোথায় পরিবার কোথায় কে তাকে বুলাইয়ে দিল যে বাবা সারাদিনে এক ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজও পড়ে না এই হাইওয়ান নিজেরে মুসলমান মনে করে কেন এটা তো চতুষ পর্যন্ত খারাপ এ তো মানুষের কোনো কাতারে পড়েই না জানোয়ারেরও তো কোনো কাতারে পড়ে না এ তো পশুর কোনো কাতারেও পড়ে না কারণ কোনো পশুর উপরে আল্লাহ তো সেজদার বিধান দেয় না বুঝেন নাই গরু ছাগলকে কি সেজদা দিতে বলছে তা সে এই কারণে সেজদা দেয় না কোন গরু ছাগল সেজদা দেয় না কেন সে সেটার কি না মুকাল্লাফে না তার কোন আল্লাহ নাই কিন্তু এই পশুকে তো মানুষরূপী এই পশু এর তো বলছে এবং তার শরীরে যোগ্যতা দিছে